Hi friend, welcome to my channel GK Knowledge. আজ 12ই অক্টোবর জিকে ও current affairs থেকে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যারা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, উইংস অফ ভালোর বইটির লেখক কে? সঠিক উত্তর অপশান সি, স্বপ্নীল পান্ডে। দ্বিতীয় প্রশ্ন, কে 2025 সালে কৃষি মিডিয়া পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর অপশান সি, আমসি প্রসন্ন কুমার। তৃতীয় প্রশ্ন, ইন্ডিয়ান মিরর সংবাদপত্রটির সম্পাদক কে? সঠিক উত্তর অপশান এ, দেবেন্দ্রনাথ ঠাকুর। 4 নম্বর প্রশ্ন, ক্যাটলফিশ কোন গোষ্ঠীর প্রাণী? সঠিক উত্তর অপশান বি, মোলাস্কা। 5 নম্বর প্রশ্ন, বিসিসিআই এর 38তম সভাপতি হিসাবে কাকে নির্বাচিত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, মিথুন মানহাস। 6 নম্বর প্রশ্ন, সত্যপ্রকাশ ও প্রেম প্রকাশ গ্রন্থ দুটির লেখক কে? সঠিক উত্তর অপশান এ, ভবানী দাস। 7 নম্বর প্রশ্ন, এভারেস্টে জয়ী প্রথম মহিলা কে? সঠিক উত্তর অপশান এ, শিপ্রা মজুমদার। 8 নম্বর প্রশ্ন, কোন দেশে অনুষ্ঠিত প্যারা ওয়ার্ল্ড আর্চারি চ্যাম্পিয়নশিপে ভারত 7টি পদক জিতেছে? সঠিক উত্তর অপশান বি, দক্ষিণ কোরিয়া। 9 নম্বর প্রশ্ন, 2025 সালে মহিলাদের নির্বাচনী প্যানেলের চেয়ারপারসন হিসেবে কে নিয়োগ পেয়েছেন? সঠিক উত্তর অপশান সি, অমিতা শর্মা। 10 নম্বর প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি, বীরভূম জেলায় অবস্থিত। 11 নম্বর প্রশ্ন, রঙ্গস্বামী কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান ডি, হকি খেলার সঙ্গে যুক্ত। 12 নম্বর প্রশ্ন, ভারত ও ভুটানের মধ্যে প্রথম রেল সংযোগ প্রকল্প কোন বছরে অনুমোদিত হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, 2025 সালে। 13 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক কফি দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান সি, 1ই অক্টোবর। 14 নম্বর প্রশ্ন, ভারতের দ্বিতীয় সম্পূর্ণ সোলার চালিত গ্রাম কোনটি? সঠিক উত্তর অপশান বি, কান্দারেড্ডিপল্লী। 15 নম্বর প্রশ্ন, হরশঙ্কর ভট্টাচার্য কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সঠিক উত্তর অপশান এ, সেতার। 16 নম্বর প্রশ্ন, সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে কী মাপা হয়? সঠিক উত্তর অপশান সি, ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। 17 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় টিস্যু কাগজ তৈরি করা হয়? সঠিক উত্তর অপশান এ, ত্রিবেণীতে।
18 নম্বর প্রশ্ন, 2026 সালে ফিফা বিশ্বকাপের জন্য কয়টি মাস্কট উন্মোচন করা হয়েছে? সঠিক উত্তর অপশন সি, তিনটি। 19 নম্বর প্রশ্ন, জলদাপাড়া অভয়ারণ্য কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশন বি, তোরসা নদীর তীরে অবস্থিত। 20 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে 2025-এ বাথুকাম্মা উৎসব পালিত হয়েছে? উত্তরটি জানা থাকলে কমেন্টে জানাবেন।